আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ফিনল্যান্ডে পাড়ি দিতে চান, যারা ফিনল্যান্ডে আসতে চান, অনেকেই আছে রিফিউজি ভিসায় ফিনল্যান্ডে পাড়ি দিতে চায়, অনেকে আছে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে ফিনল্যান্ডে আসতে চায়, অনেকে অ্যাসাইলাম সিকার হিসেবে ফিনল্যান্ডে আসতে চায় বিভিন্ন দেশ থেকে। এই ভিডিওটি তাদের জন্য। রিফিউজি ভিসায় বা অ্যাসাইলাম সিকার হিসেবে ফিনল্যান্ডে আসার আগে আপনারা এই ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে আপনারা কোনো ডিসিশন নেওয়ার আগে জেনে বুঝে আসেন। সো নতুন একটা রুলস ফিনল্যান্ডে এসেছে, সেই রুলসটা যারা অ্যাসাইলাম সিকার বা রিফিউজি ভিসাতে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য খুবই দুঃসংবাদ। তো সেটা কি আমি এই ভিডিওতে বলবো। সো আমরা আগে যারা যারা আগে ফিনল্যান্ডে রিফিউজি ভিসায় আসতো তাদের জন্য একটা সুবিধা ছিল। সুবিধাটা কী ছিল সেটা আগে বলি। আপনি এখানে আসার পরে আপনি যখন ফিঙ্গার দিতেন, ফিঙ্গার দেওয়ার পরে আপনি যদি কোনো কাজ পাইতেন কাজের ভিসায় কনভার্ট করতে পারতেন, অথবা আপনি যদি কোনো স্টাডি প্লেস পাইতেন কোনো ইউনিভার্সিটি বা ভোকেশনাল স্কুলের, আপনি ওইটা দিয়ে স্টাডি পারমিটে অ্যাপ্লাই করতে পারেন। তার মানে রিফিউজি ভিসাটা স্ট্যাটাসটা চেঞ্জ করা যেত, ওই রিফিউজি ভিসা পাওয়ার আগেই আপনি এটা করতে পারতেন। সো এখন আপনারা যারা আসবেন, নতুন একটা রুলস হয়েছে, সেই রুলস অনুযায়ী রুলসটাতে বলা হচ্ছে আপনি যদি ফিনল্যান্ডে রিফিউজি ভিসায় অ্যাপ্লাই করেন, আপনারা যখন ফিঙ্গার দিবেন, এরপরে আপনি অন্য কোনো ধরনের পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন না, ডিফারেন্ট টাইপের পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনি যদি একটা ওয়ার্ক কন্ট্রাক্ট পেয়ে থাকেন, সেইটা দিয়ে আপনি আর ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন না, জব ভিসায় আর অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যদি কোনো স্টাডি প্লেস পেয়ে থাকেন কোনো ইউনিভার্সিটিতে, সেটা দিয়েও আপনি আর স্টাডি প্লেসে অ্যাপ্লাই করতে পারবেন না স্টাডি পারমিটে। আপনি শুধুমাত্র রিফিউজি ভিসায় ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে আপনার যদি নেগেটিভ হয়, আইদার আপনার আবারও রিফিউজি ভিসাতে বা অ্যাসাইলাম সিকার হিসেবে অ্যাপ্লাই করতে হবে। আপনি কোনোভাবে চেঞ্জ করতে পারবেন, আপনি অন্য কোনো বিজনেস টাইপের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না। এটা নতুন রুলসের আন্ডারে আসছে। এবং আরেকটা ব্যাড নিউজ হচ্ছে, আপনি যখন একবার ফিনল্যান্ডে ফিঙ্গার দিবেন, সেটা সেনজেন ডেটাবেজে চলে যাবে। তার মানে এটা একটা নতুন সিস্টেম ওরা ইন্ট্রোডিউস করছে, আগে ওইটা হইতো না, আগে শুধু ফিনল্যান্ডেই ছিল। এখন থেকে যেটা হয়েছে যে আপনি যেখানেই ফিঙ্গার দেন না কেন সেনজেনের ভিতরে আপনার সেনজেনের প্রত্যেকটা কান্ট্রি আপনার ফিঙ্গার দেখতে পারবে। তার মানে সেনজেনের একটা যে ডেটাবেজ আছে, কমন ডেটাবেজ, এই ডেটাবেজে আপনার ফিঙ্গারটা শো করবে। সো যারা ফিনল্যান্ডের রিফিউজি বিষয়ে আসতে চান বা অ্যাসাইলাম সিকার হিসেবে অন্যান্য দেশ থেকে আসতে চান, এই দেশে আসার আগে ভাববেন আসলে আপনি রিফিউজি ভিসা আসলেই পাবেন কিনা। আপনি যদি জেনুইনলি মনে করেন যে আপনার সমস্যা, আপনি ভিসা পাবেন, তাহলে আপনি ফিনল্যান্ডে ট্রাই করেন। আদারওয়াইজ অন্য যে কান্ট্রিগুলো আছে যেখানে ইজিলি অ্যাসাইলাম সিকার হিসেবে আপনি পারমিট পাবেন, সেখানে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।